Hello everyone, welcome to our channel. কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজ থেকে শুরু হলো আমার ঘুরতে যাওয়ার ব্লগ, ঠিক আছে? এবার দেখো হ্যালো, এই যে আমাদের ফুল টিম, আরও তিনজন ছিল, তারা অন্য বগিতে ছিল। এই আমি একটু মনের সুখে বুমেরাং করছিলাম, ভিডিও করছিলাম, ঠিক আছে? তো আস্তে আস্তে তোমাদের সবটা শেয়ার করব। আজকে শুধু ট্রেন জার্নিটা আর একটু টুকটাক কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আরও দারুণ দারুণ ব্লগ মানে দেখে তোমরা অবাক হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর দৃশ্য আমি হয়তো ক্যামেরায় ক্যাপচার করেছি, তবে যেটা চোখে ক্যাপচার করেছি না সেটা বলার মতন নয়। ট্রেন ছেড়ে দিয়েছিল সময় মতন 6:30। এবার আস্তে আস্তে আমাদের পথ শুরু। কত জানা অজানা স্টেশন চোখের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। মিটমিট মিটমিট করে দূরে রাস্তার লাইটগুলো দেখা যাচ্ছে, হয়তো অনেক গাড়িও যাচ্ছে, তবে দূর থেকে না বোঝা যাচ্ছিল না। এই করতে করতে তখন প্রায় 10টা 10:30 আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো, ঠিক আছে? ডিনারের সময় আমি ভিডিওটা নিতে পারিনি, কারণ সবার ডিনার তো একসাথে ছিল, যে কজন সিট আমাদের এখানে ছিল আরও তিনজন এক্সট্রা, তো সুতরাং রাখার জায়গা ছিল না প্লেট। তো এক হাতে প্লেট ধরবো না ভিডিও করবো, সেই জন্যে আর ভিডিওটা সেইভাবে করা হয়নি আমার। কত স্টেশন যাচ্ছে আর আমি প্রতীক্ষায় কখন এনজেপি আসবে। এই করতে করতে রাত্রের বেলায় প্রায় 10:30টার পরেই আমরা ঘুমাতে গেছিলাম সবাই। একদিকে আমি, মাম, বাবাই, দিদি, তারপরে হচ্ছে আমার আরেকটা পিসির মেয়ে। এটা কোন স্টেশন আসলো আমার না ঠিক মনে নেই। তারপরে আবার শুরু। ওই দেখো দূরে কত মিটমিট মিটমিট করে আলো জ্বলছে। ক্যামেরায় যদিও অতটা ভালো বোঝা যাচ্ছিল না, তবে দূর থেকে মনে হচ্ছিল জোনাকির মেলা। একটু পরেই মালদা চলে আসবে, মালদা টাউন।
এখন বাজে রাত্রি 1:30, এই যে, ঠিক আছে। এখন মালদা টাউন, আমি দাঁড়িয়ে আছি। এখনও ট্রেন মালদা ঢুকিয়ে দিয়েছে। এক্সাইটমেন্টে ঘুম আসছে না, মানে ঘুমিয়েছিলাম আর ভালো লাগছে না ঘুমাতে। তো এই এখন দাঁড়িয়ে আছি, দেখি এখন এনজেপি ঢোকায়। চলো জার্নিটা কন্টিনিউ করি তোমাদের সাথে।
বহু প্রতীক্ষার পর শেষমেশ দেখা পেলাম এনজেপির। আমাদের গাড়ি বলা ছিল, গাড়িগুলো আসছিল, ততক্ষণে আমরা একটু চা কফি যে যা খাবার খাচ্ছিলাম। এখন বাজে 6:30, আমাদের গাড়ি এসেছিলো 7টায়। এই যে নিউ জলপাইগুড়ি, আবার মনে পড়ে যাচ্ছে ভয়েস ওভার দিতে দিতে। বিশ্বাস করবে না, এত সুন্দর দিনগুলো কেটেছিল, কেন যে এত তাড়াতাড়ি সুখের দিন কেটে যায় বুঝতেই পারি না। এই যে আমাদের যাত্রা শুরু পাহাড়ের উদ্দেশ্যে, নিউ জলপাইগুড়ি, টাটা। এবার দুধারে কত চা বাগান দেখেছি না, মানে মনটা এমনিই ভালো হয়ে গেছিলো। এই যে এবার পর আমি একটু আমার নিজেকে দেখাচ্ছি। এই যে গলায় মাফলার দিয়ে রেখেছিলাম, কারণ তখন থেকে আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করেছিল। এই গাড়ির মধ্যে বসে গেছে ওই যে মাম, এখানে আরেকটা দিদি, এখানে জয়া দিদি, সামনে বাবাই, তার পাশে ড্রাইভার দাদা, এখানে আরেকটা দিদি ভাই, তার পাশে আমি। আমি অলওয়েজ উইন্ডো সিট। হ্যাঁ, এই যে আবার নিজেকে একটু দেখিয়ে নিলাম, সাজুগুজু করছি। লিপস্টিক তো খেয়ে ফেলেছি কতক্ষণ আগে। এনজেপিটা না আমার আগে পরেই খুব প্রিয়। এই নিয়ে প্রায় 6-7 বার গেলাম। দুবার অফিসের কাজে গেছিলাম, আর বাকি সময় ঘুরতেই গেছিলাম। এই যেখানটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা মনে আছে? সেই প্রেম আমারে সোহম কাঁদছিল ওই যখন, মেয়েটার নামটা ভুলে গেছি, যাই হোক, ওই মেয়ে তার প্রেমিকা মারা গেছিল, এই নিচটার মধ্যেই শুটিংটা হয়েছিল। আমি ওদের সবাইকেই বলছিলাম, দেখো দেখো এখানে না শুটিংটা হয়েছে। তো এই দেখতে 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 শহর ছাড়িয়ে আমরা আস্তে আস্তে ঢুকছিলাম হচ্ছে চা বাগানের এরিয়ায়। এই দেখো চা বাগান, কত চা বাগান, চারিদিক সবুজ আর সবুজ। মনটা এমনি ভালো হয়ে যাচ্ছিল পাহাড়ের টানে। এই আস্তে আস্তে আমরা উঠছি, তবে সেই পাহাড়ের ব্লগটা তোমাদের আজকে দেব না, এইটা তোমরা আজকে দেখে নাও, তারপর থেকে শুরু হবে আমাদের পাহাড়ের ব্লগ। দারুণ দারুণ ভিডিও আসছে, হ্যাঁ, দেখতে ভুলো না। Thank you for watching. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব খুব
তাড়াতাড়ি। Please like, subscribe and comment করে দিও, হ্যাঁ।